দুইটা বিশাল হাতি মাটিতে গর্জন করছে, আর তাদের মাঝখানে দাঁড়িয়ে আছে ব্লুটো। মাত্র এক টানেই হাতিদের চামড়া ছিঁড়ে ফেলল। দর্শক আসনে থাকা মেয়েরা হা করে তাকিয়ে আছে। সবাই ব্লুটোর শক্তিতে মুগ্ধ। এর মধ্যে পোপাই এর প্রেমিকা অলিভাও মুগ্ধ হয়ে তাকিয়ে রইল। চোখে ঝিলিক, মুখে লজ্জার হাসি। অলিভা নিজের হাতে ছোট্ট তারা ছুড়ে দিল তার দিকে, আর ব্লুটো কাছে এগিয়ে এসে তাকে জড়িয়ে ধরল। ঠিক তখনই পোপাই এসে বাধা দিতে গেল, কিন্তু ব্লুটো এক লাথিতে তাকে দূরে ছুঁড়ে ফেলল। অলিভা উল্টো হাসি মুখে চুমু খেল ব্লুটোকে। রাগে ফেটে পড়ল পোপাই। সে ঘোষণা দিল, এই যুদ্ধ এখনই শেষ হবে না। আর মঞ্চে ঝাঁপিয়ে পড়া সিংহদের একসাথে পিটিয়ে বানাল একটা বল। তারপর এক লাফে তিন পয়েন্ট শটের মতো ছুঁড়ে মারল সেই বলটা দূরে। অলিভা সেটা দেখে আবার মুগ্ধ হয়ে গেল। ও পোপাই বলে উড়ন্ত চুমু পাঠালো। ব্লুটো এটা দেখে প্রচন্ড খেপে গেল। সে পোপাইকে নিয়ে ডার্ট প্রতিযোগিতায় নামলো আর দ্রুত বুদ্ধিতে ডার্ট ছুঁড়ে পোপাইকে উড়িয়ে দিল সরাসরি চাঁদে। অলিভা ভয় পেয়ে দৌড়ে গিয়ে মাইকে চিৎকার করলো, পোপাই আমাকে বাঁচাও। চাঁদে বসে পোপাই আকাশের দিকে তাকিয়ে একটা তারা দেখে প্রার্থনা করলো, আমাকে শক্তি দাও। তখনই নেমে এল স্পিনাচ দেবী। তার হাতে দিল একটা জাদুকরি পালং শাকের ক্যাপ। পোপাই সেটা খেতেই বিস্ফোরণ। তার শরীরে জেগে উঠল আগ্নেয় শক্তি। সে এক লাফে রকেটের মতো উড়ে পৃথিবীতে ফিরে এলো। ঠিক তখন ব্লুটো অলিভাকে কাঁধে তুলে পালাতে যাচ্ছিল, কিন্তু পোপাই এক উড়ন্ত লাথিতে তাকে ছুঁড়ে মারল দূরে। এরপর কয়েকটা ঘুষি, কয়েকটা ঘূর্ণি, আর ব্লুটো পরিণত হলো একেবারে ছোট্ট মানুষ। এক ছোট মেয়েকে জোর করে ফেরাউনের সঙ্গে বিয়ে দিতে নিয়ে যাওয়া হয়। ফেরাউন তার হাত ধরতেই পবিত্র ষাঁড়ের মূর্তি হঠাৎ আগুন ছুড়ে দেয়। সবাই হতভম্ব, কেউ বুঝে উঠতে পারছে না এটা দেবতার রোষ নাকি অলৌকিক কিছু। আসলে মেয়েটিকে বাঁচাতে এসেছে তার বন্ধু আর এক ছোট কুকুর। কুকুরটি দেবতার ছদ্মবেশে কথা বলে সবাইকে বিভ্রান্ত করছে। লোকেরা ভাবছে সত্যি দেবতা রেগে গেছে। ফেরাউন ভয়ে কাঁপতে কাঁপতে মেয়েটিকে বাইরে পাঠানোর আদেশ দেয়। ঠিক তখনই দুর্ঘটনা, আগুন ছেলেটির পায়ে লেগে যায়। সে চিৎকার করে ওঠে, আগুন আরো ছড়িয়ে পড়ে। কুকুরটি দেবতার ভান ধরে রেখেই আগুন নিভাতে সাহায্য করে, কিন্তু হঠাৎ মূর্তির চোয়াল খুলে পড়ে বেদির উপর। সবাই হতভম্ব হয়ে যায়। তখনই দেখা যায় ছেলেটি আর মেয়েটি জীবিত। ফেরাউন বুঝে যায় সে প্রতারিত হয়েছে। রেগে সৈন্যদের পাঠায় তাড়া করতে। তিনজন মূর্তির চোয়ালের উপর বসে সেটাকে স্লাইডের মতো ব্যবহার করে নিচে নেমে যায়। মাটিতে পড়ে গোলাপ ফুলের গাড়িতে ল্যান্ড করে। সৈন্যরা তাড়া করছে, কিন্তু কুকুরটি দ্রুত দড়ি কেটে দেয় আর তারা এক লিফট ধরে আকাশে উড়ে যায়। ফেরাউন শুধু অসহায়ভাবে তাকিয়ে থাকে। আকাশে বজ্রপাত, বিদ্যুৎ চমক, সবাই হাঁটু গেড়ে পড়ে যায়। আর সেই মুহূর্তে মহাকাশযানটা অদৃশ্য হয়ে যায় আকাশের উপর। ছোট মেয়েটি অবশেষে মুক্তি পায়। একটা ছোট্ট ডাইনোসর আনন্দে বনের ফল খাচ্ছিল। হঠাৎ আকাশ থেকে এক চার পাওয়ালা সাপ পড়ে গেল। সে ভয়ঙ্করভাবে কি আলোর দিকে এগিয়ে এলো। ঠিক তখনই এক ছোট্ট বুনো ছেলে লাফিয়ে এসে হাজির। তার চটকে দৌড় আর ঘুরে দাঁড়ানোর কৌশলে একটা সুযোগ বুঝে সরাসরি সাপটার গলায় কামড় বসালো। সাপটা পেঁচিয়ে ধরার চেষ্টা করলো, কিন্তু ছেলেটি কি লোহামাথা আঘাত খেয়ে তাকে ছিটকে দিল। ভয়ে সাপটা গাছের ভেতর পালিয়ে গেল। লড়াই শেষে ছেলেটির চোখে তখনও উত্তেজনা, কিন্তু আলোর দিকে তাকাতেই তার মুখে কোমল হাসি ফুটে উঠল। আলো অবাক হয়ে বলল, তুমি দারুণ সাহসী। আলো বলল, তোমার একটা নাম দরকার। তোমার নাম হবে ছোট চামড়াগি। একদিন আলো পানিতে পড়ে গেল। ছোট চামড়া তৎক্ষণাৎ ঝাঁপ দিল। কুকুর সাঁতার কি এর মতো ভেসে দেখালো।
আলো তাড়াতাড়ি শিখে ফেল আর তীরে উঠে এলো। সন্ধ্যা নামলে তারা একসাথে আকাশের তারা দেখ। আলো বলতো, ওখানেই আমার বাড়ি গি। ছোট চামড়া নিচু গলায় বলতো, আমার বাড়িও ছিল, কিন্তু এখন শুধু আমি উ। দুজনের চোখে তখন নীরব বোঝাপড়া, একটা বন্ধুত্ব যা ভয়কে হার মানাতে জানে।